রাতের বেলা কি কুরবানি করা যাবে? কুরবানি কয়দিন করা যায়? 10, জিলহজ মাসের 10, 11, 12, রাত দিন কোনো কথা নেই। এই 3 দিনের ভিতরে সকালে, ফজরে, জোহরে, দুপুরে। কিন্তু শর্ত হলো ঈদের দিন ঈদের নামাজ আগে পড়বেন, এরপরের থেকে যে কুরবানি শুরু হবে এটা চলবে কতদিন পর্যন্ত? 12 তারিখ। এই তো এখন বুঝছেন, এটা রাত নাই দিন নাই, যখন পারে তখন, সকালেও পারবেন, দুপুরে পারবেন, বিকালে পারবেন, রাতেও কি পারবেন, কোনো সমস্যা নাই। শুনেন, যে কোনো পশু দিয়ে কুরবানি দেওয়া যায় না। এই ব্যাপারে গত বছর বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে বলবো গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া। কয়টা হয়েছে বলেন? গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, এগুলি দিয়ে কুরবানি দিবেন। গৃহপালিত পশু, কি পালিত পশু? গৃহপালিত পশু দিয়ে কুরবানি দিবেন। হরিণ দিয়ে কুরবানি দেওয়া যাবে না, হরিণ দিয়ে কুরবানি দেওয়া, ঘোড়া দিয়ে দেওয়া যাবে না। জঙ্গলের একটা গরু ধরে এনে কুরবানি দেওয়া যাবে না। এটা গৃহপালিত হইতে হবে এবং এটার মালিকানাটা কি স্পষ্ট হইতে হবে। কুরবানি আপনি জঙ্গলে লাখ লাখ গরু আছে, একটা ধরে না জব করলে এটা কি কুরবানি হবে নাকি? মালিকানা নিশ্চিত করতে হবে। কি কি নিশ্চিত করতে হবে? মালিকানা নিশ্চিত, এটা আমার অথবা আমি অমুক জায়গা থেকে কিনছি, এ কথা কি করতে হবে? এরপরের কথা হলো, কুরবানি কি শুধু পুরুষে হবে না মহিলারাও? হ্যাঁ, স্বামীদের দায়িত্ব হলো স্ত্রীদের পক্ষ থেকে তৌফিক থাকলে কুরবানি করা, এটা করবেন। রাসূলুল্লাহ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা অসংখ্য হাদিস আসছে যে মা আয়েশা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে কি করতেন? কুরবানি করতেন। এজন্য আমার পরামর্শ হলো, যদি তৌফিক থাকে, যদি কি থাকে, তৌফিক থাকে, আপনি আপনার স্ত্রীদের পক্ষ থেকেও কুরবানি করবেন। এটা রাসূলুল্লাহর একটি সুন্নত। এবং এটা করলে স্ত্রীরা কি হয়? কথা কন না কেন, কি হয়? কিন্তু জীবনে এই বাক দিতে আপনি রাজি না। তবে নিজেরটা বাদ দিয়ে আবার স্ত্রীর নামে করা যাবে না, নিজেরটা ঠিক রাখতে হবে। ঘরের ভিতরে যে রোজগার করে তারটা আগে কি করতে হবে? ইনশিওর করতে হবে, এরপরে বাকিদের পক্ষ থেকে দেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু নিজেরটা না দিয়ে অন্যের পক্ষ থেকে দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমি বলি, যাদের টাকা পয়সা আছে আপনারা একাধিক কুরবানি করবেন এবং অবশ্যই স্ত্রীদের পক্ষ থেকে দিবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে খুশি রাখার জন্য, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের জন্য যেই যে আমলগুলা করছে এগুলো আমাদের জন্য কি সুন্নত? বলেন, আমাদের জন্য কি? আরো জোরে বলেন, আমাদের জন্য কি? করেননি।
কিছু কিছু পরিবার আছে বউ ঘুমায় এক খাটে, জামাই ঘুমায় আরেক খাটে। এই কাজগুলো করবেন না। শুনেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলি। স্ত্রীকে বারবার I love you বলা এটা ভালোবাসা না। স্ত্রীকে ছন্দ দেওয়া, গান শোনানো, এগুলা ভালোবাসা না। এগুলা হলো এক ধরনের আবেগী কথা। স্ত্রীকে ভালোবাসেন আপনি তখন প্রমাণ হবে যখন স্ত্রীর ভরণ পোষণ আপনি সঠিকভাবে আদায় করবেন, তার সম্মানের দিকে আপনি নজর রাখবেন, তাকে সম্মান দিবেন, তার মা বাবাকে সম্মান দিবেন, তার আত্মীয় স্বজনকে সম্মান দিবেন। তা সে স্ত্রী হিসাবে আপনার কাছে যে অধিকারগুলি প্রাপ্য আপনি সেই অধিকারগুলি তাকে কি দিবেন। এটা হলো আসল ভালোবাসা। তাহলে একটা মেসেজ দেওয়া I love you, love you too, এগুলো ভালোবাসা, এগুলো ফাত্রামি। এগুলো বলবেন, বলার মধ্যে দোষ নাই। কিন্তু আপনি একটা স্ত্রীকে আপনি I love you একটা মেসেজ পাঠালেন, কিন্তু সারা আজকে 3 দিন ধরে আপনি খাবার দেন না, এক বছর একটা 3 পিস কিনে দিলেন না, সে অসুস্থ হইলে আপনি নাক বাঁকা করেন, তাকে চিকিৎসা করতে চান না, এটাকে ভালোবাসা না এটা ভণ্ডামি? এটাকে ভালোবাসা না ভণ্ডামি? আপনি সে অসুস্থ হইলে আপনি তাকে চিকিৎসা খরচ দেন না, আপনি তাকে বছরে একবার একটা জামা কাপড় কিনে দেন না, তার আত্মীয় স্বজনকে আপনি সম্মান করেন না, এটা ভালোবাসা হতে পারে, এটা ভণ্ডামি। ভালোবাসা তো প্রমাণ হবে তখন যখন আপনি তাকে কি দিচ্ছেন, অধিকার দিচ্ছেন, তার অধিকার এবং তার চাহিদাকে আপনি কি করতেছেন, পূরণ করতেছেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। এখন আরেকটি।